আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা হচ্ছে একদম এটিপিক্যাল একটা ভিডিও। আজকে হচ্ছে আমি কোনো ক্লাস নিচ্ছি না, কোনো গাইডলাইন না, আজকে হচ্ছে একদমই ডিফারেন্ট একটা বিষয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি। কেন বানাচ্ছি? কেননা এই বিষয়টা নিয়ে সামনাসামনি ইউজুয়ালি কেউ বলে না। সো আমার কাছে মনে হয়েছে প্রত্যেক বছর এসএসসি প্রায় শেষের দিকে অনেক স্টুডেন্টরা হচ্ছে এরকম একটা ট্র্যাপে পড়ে বা এরকম একটা সমস্যায় পড়ে, যেটা তার পরবর্তীতে বিভিন্ন আফসোসের কারণ হয় এবং সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে একটা মেন্টাল ট্রমার কারণ হয়ে দাঁড়ায়, মেন্টাল একটা পেইনের কারণ হয়ে দাঁড়ায় এই সমস্যাটা। তোমরা অলরেডি থাম্বনেইলে দেখতেছো লিফলেট সংক্রান্ত সমস্যা। সো আজকে এটা নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো এবং কিভাবে তোমরা এই বিষয়গুলো থেকে আরও ভালোভাবে করতে পারো, কেননা আমরা ওই জায়গা থেকে ফেস করে আসছি, আমরা ওই সমস্যাগুলো ফেস করছি এবং আমাদের মনে হয়েছে যে ওই জিনিসগুলো ওয়ার্থ it কিনা বা ওই জিনিসগুলো আসলে কী কী প্রবলেম ক্রিয়েট করে। দেন এই যে ধরো আরও 5 থেকে 6 বছর, আমার এসএসসির প্রায় 5 বছর হয়ে গেছে, সো এই যে আরও যে আমি ব্যাচের স্টুডেন্টদের দেখছি তারা আসলে কী কী প্রবলেম ফেস করছে, এইগুলো নিয়ে হচ্ছে আজকের এই ছোট্ট ভিডিওটা। ওকে, তুমি হয়তোবা এই ভিডিওটা ক্লাস মানে এক্সাম শেষ বা এক্সামের প্রায় শেষের দিকে তুমি এই ভিডিওটা দেখতেছো। সো সবার আগে বলে রাখি, যেহেতু তোমাদের এক্সাম প্রায় শেষের পথে বা হচ্ছে এক্সাম তুমি দেখতেছো যে এক দুইটা বাকি আছে, সো প্র্যাকটিক্যাল তো খুব বেশি একটা সমস্যা নেই, হয়তো বা বাংলা সেকেন্ড বা সমাজ বাকি আছে। সো সবার আগে বলি তোমাদের হচ্ছে অনেক অনেক কংগ্রাচুলেশনস, অনেক অনেক সাবাসী। কেন? জীবনের এত গুরুত্বপূর্ণ একটা এক্সাম এসএসসি এক্সাম, তোমরা হচ্ছে এত সাহসের সাথে তোমরা হচ্ছে এত দিন যাবৎ পড়ালেখা করছো, চেষ্টা করছো, এটা অনেক বড় কৃতিত্বের দাবিদার। এক্সাম যেমন হোক সমস্যা নেই, তুমি তোমার বেস্টটা দিছো আশা করি। সো সেই ক্ষেত্রে যতটা ভালো সম্ভব তোমরা হচ্ছে দিছো। সো এখন আর ওইটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, মোটামুটি যা হয়েছে হয়েছে, এসএসসি এক্সাম যেরকম হয়েছে হয়েছে, বাট চেষ্টা যে করছে এটা অনেক বড় একটা ইস্যু, এই চেষ্টাটা সামনে আরও করতে হবে, ঠিক আছে? গেল, এটা হচ্ছে এখনের কথা গেল। তাহলে আমরা হচ্ছে আজকের যে মূল ভিডিওটা, এই মূল ভিডিওটা চলে আসি লিফলেট সংক্রান্ত জিনিসগুলো। এখন তোমরা অলরেডি জানো তুমি কিসের কিসের লিফলেট পাচ্ছ। তুমি দুইটা বিষয়ের লিফলেট হচ্ছে এখন পাচ্ছ। কী কী বিষয়ের উপর লিফলেট পাচ্ছ দেখো তো, কলেজ অ্যাডমিশন এবং হচ্ছে ইন্টারের পড়া রিলেটেড। আচ্ছা, তাহলে আমি হচ্ছে আজকে এই দুইটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো, যে কলেজ অ্যাডমিশনের যে লিফলেট এইখান থেকে কী প্রবলেমে সবাই পড়ে এবং ইন্টারে পড়ার রিলেটেড যে লিফলেট এইখানে আসলে সবাই কী প্রবলেমটায় পড়ে, ঠিক আছে? সবার আগে শুরু করি হচ্ছে কলেজ অ্যাডমিশন রিলেটেড যে পড়ালেখা। এই কলেজ অ্যাডমিশনে বেশ কিছু মিথ জড়ায় আছে। মিথ জড়ানো কি আমি তোমাকে বলি, এটা দুই অ্যাঙ্গেলে। একটা হচ্ছে আমাদের বাবা মা বা হচ্ছে আন্টি লেভেলে হচ্ছে একটা গুজব বা মিথ থাকে, ঠিক আছে, এটা রিলেটেড একটা প্রবলেম থাকে। আরেকটা হচ্ছে এই যে লিফলেট, যেটা আমরা বললাম যে লিফলেটে হচ্ছে সমস্যা হয়। তোমাকে ঘটনাটা সূত্রপাত ঘটাই যে কি হয় আসলে এবং এর সাথে বাস্তবতা আসলে কি কলেজ অ্যাডমিশনের। তোমাদের অনেকের হচ্ছে ইচ্ছা থাকে যে ভাই আমি এসএসসি শেষে এনডিসি, হলিক্রস বা হচ্ছে সেন্ট জোসেফ এরকম হচ্ছে কলেজগুলো অ্যাডমিশন দিয়ে ভর্তি হব।
তোমাদের জিনিসটা হয় শেষের দিকে এক্সামে বিভিন্ন কোচিং থেকে এসে তোমাদের হচ্ছে লিফলেট যখন দেয় তখন তোমাদের বাবা মার সাথে কথা বলা হয়, এইভাবে বলা হয়। বা তোমরা দেখবে অনেক বাসায় ফোন হয়ে গেছে অলরেডি, যারা এসএসসিতে তোমরা হচ্ছে মডেল টেস্টগুলো দিছো বিভিন্ন জায়গায়, সো ফোন গেছে এরকমভাবে যে এরকম তো সেন্ট জোসেফ বা নটরডেম বা হলিক্রসের হচ্ছে ভর্তি পরীক্ষা আছে বা ভর্তি কোচিং আছে, সো এটা তো মানে এসএসসির রেজাল্ট দেওয়ার আশেপাশের সময় হয়েছে, এখন থেকে যদি এসএসসি শেষেও প্রিপারেশন না নেয় তাহলে ওর পক্ষে তো আসলে এনডিসি বা এগুলো হওয়া সম্ভব না, এরকম একটা কথা বলা হয়। আবার নাম্বার 2 হচ্ছে তোমরা যারা মিড রেঞ্জের স্টুডেন্ট, আমার মতো বিশেষ করে আমি কিন্তু এসএসসি টাইমে মিড রেঞ্জের স্টুডেন্টই ছিলাম, ঠিক আছে, মডারেট লেভেলের। সো আমাদের এরকমভাবে বলা হয় যে আমাদের ওই ভালো স্টুডেন্ট তো এনডিসির জন্য ভর্তি হয়ে গেছে, তা আপনি যদি ভর্তি না করান তাহলে অত ভালো স্টুডেন্ট যদি এনডিসির জন্য ভর্তি হয়ে যায় বা হলিক্রসের জন্য ভর্তি হয়ে যায় তাহলে আমার মতো মিড রেঞ্জের স্টুডেন্টরা কেন হচ্ছে ভর্তি হবে না, তাহলে ভর্তি না হলে তো চান্স পাবেই না, এনডিসিতে তাহলে হচ্ছে চান্স পাওয়া সম্ভবই না বা হলিক্রসে চান্স পাওয়া সম্ভবই না। সো এই বিষয়গুলো কী করা হয়, এই বিষয়গুলো হচ্ছে আমাদের বাবা মা ফোন দেওয়া হয়, বা যখন আমরা এক্সাম দিই তখন বসে বসে বোঝানো হয়, বা হচ্ছে তোমার মনে করো আরেকটা হচ্ছে হয় যে আমাদের কোনো একজন আন্টি, তো সেই আন্টি হচ্ছে হয়তো শুনছে কারো কাছ থেকে যে এরকম কোচিং না করলে আসলে এনডিসিতে বা হলিক্রসে চান্স পাওয়া সম্ভব না, সেটা বলে, দেন আন্টিদের সমাজে একটা আলোচনা হয়, তো সেইখান থেকে তোমার বাসা থেকে কিছুটা এফেক্টেড হয়, এবং এটা এফেক্টেড হওয়া স্বাভাবিক। কিন্তু আমাদের বাসায় আমাদের বাবা মা সবসময় ভালোই চায় আমাদের জন্য, যে হ্যাঁ আমার ছেলে মেয়ে যেন কোনো মানে আমরা এমন কিছু মানে অভাব না হোক ওর যেন ও হচ্ছে এই কোচিং পায় নাই বা অন্য কিছু পায় নাই এই জন্য ওর হয় নাই একটা ভালো কলেজ বা অন্য কিছু। সো এটা নিয়ে বাবা মারা কনসার্ন থাকে, এই জন্যই কিন্তু আমাদের ভর্তি করায় দেয় পরবর্তীতে, ঠিক আছে, সেটা আমাদের ভালোর জন্যই করে। বাট ঘটনাটা কীভাবে ফ্রেম হয়েছে এটা তো বুঝতে পারছো যে আমাদেরকে একটা ভয়ের মধ্যে ঢুকায় দেওয়া হয় যে এটা না হইলে তুমি কখনো করতে পারবে না, এটা না করলে তুমি কখনো হবে না। সো এই জায়গা থেকে এই লিফলেট সমগ্র জিনিসটা তোমার মধ্যে ছড়ায় যায়। এবং দেন সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে এসএসসি শেষ হওয়ার, প্র্যাকটিক্যাল শেষ হওয়ার 2-3 দিন বা 1 থেকে 3 দিনের মাঝখানে তোমার দেখবা এই এনডিসির জন্য বা হলিক্রসের জন্য আবার কোচিং করা শুরু করা লাগছে। ভাই এইটা আমি কোনোভাবেই মানতে পারবো না। কেন বলি, তুমি এতদিন জীবনের বড় একটা এক্সাম দিছো, এসএসসি এক্সাম টেস্ট পরীক্ষা দিছো, অনেক পেইন খাইছো, এখন তুমি ঠিক আবার 1 থেকে 3 দিনের মাঝখানে আবারও তুমি এনডিসির জন্য ভর্তি হবা। এখন প্রশ্ন হচ্ছে হ্যাঁ যদি আমি চান্স পাই যে এরকম যদি 1 থেকে 3 দিনের পড়ালেখা স্টার্ট না করি আমি কি চান্স পাবো কিনা, যদি চান্স মানে পাই তাহলে তো অন্য হিসাব, বাট আমি যদি এর পরে স্টার্ট করে চান্স পাই সেক্ষেত্রে আরেকটা হিসাব। এখন প্রশ্নটা আসে এই যে 1 থেকে 3 দিন ভাই তোমার রেস্ট নিতে হয় মিনিমাম, তোমার ব্রেইন অনেক খাটছে বা ব্রেইন অনেক প্যারা গেছে, তুমি মিনিমাম 1.5 উইকের একটা গ্যাপ নেও না, সমস্যা তো নেই। বাট তোমার ক্লাস দেখবা শুরু হবে এখান থেকে। প্রথম দিকে তখন বাবা মার আশা থাকে যে আমার ছেলে এখন ভালো মতো পড়ালেখা করবে, তখন তুমি দেখবা মাত্র ব্রেইনটা রেস্টও পায়নি, তুমি পড়ালেখা করতে মন চাবে না, প্রথম 1-2টা এক্সামে খারাপ দিয়ে আসবা, বাসায় একটু বকা দিবে, তোমার নিজের তখন ডাউট হওয়া শুরু করবে আমি এত খারাপ স্টুডেন্ট, আমি কি আসলে এনডিসি হলিক্রসে চান্স পাবো কিনা।
এটা কিন্তু তোমার দোষ না, তুমি হচ্ছে রেস্ট পাও নাই, মেইন কথা। তোমার অ্যাটলিস্ট মানে সব কিছু পড়ালেখার উপর ডিপেন্ডেন্ট না, অনেক কিছু তোমার হচ্ছে মেন্টাল গেমের উপর ডিপেন্ড করে। ব্রেইনটাকে রেস্ট দিতে হয়, ব্রেইনও একটা মানুষ, আমি এই কথাটা বলি প্রায়, ব্রেইনও হচ্ছে একটা মানুষ, ওই মানুষটাকে একটা রেস্ট দিতে হয়, ঠিক আছে? সো এই যে একটা তোমাদের ট্রমাটাইজড একটা কন্ডিশন থাকে, এই ট্রমাটাইজড কন্ডিশনে তোমার হচ্ছে কি হয়, এই ট্রমাটাইজড কন্ডিশনে এই ঘটনাগুলো হয়, ঠিক আছে? তুমি তারপরে শুরু করে দাও এই ঘটনাগুলো, জাস্ট এইখানে ক্ষান্তই হয় না। তুমি যখন কোচিংয়ে যাওয়া শুরু করো, তুমি তখন নিজেকে লো ফিল করা শুরু করো, তোমার কনফিডেন্স কমে যায়। আরেকটা কথা হচ্ছে কোচিংয়ে অনেক বেশি গাইড বেসড পড়ালেখা করায়, গাইড বেসড পড়ালেখা করালে তুমি মূল বই থেকে সরে যেতে থাকো। এখন তাহলে একটু তোমাদের রিয়ালিটি ডিবাঙ্ক করি যে আসলেও কি মানে যদি আমি 1 থেকে 3 দিনে কোচিং স্টার্ট না করি আমি কি চান্স পাবো কিনা। এখন তোমাদের আমি বেশ কিছু উদাহরণ বলি। আমাদের এই যে টিচার প্যানেল যা দেখতেছো DMC স্টেশন স্কুলের, সো এইখানের সবচেয়ে সিনিয়র যে ভাই রাহাত ভাই, রাহাত ভাই হচ্ছে তোমাদের SSC 16 ব্যাচের, ঠিক আছে, 14 ব্যাচের। সো ভাই হচ্ছে তোমার যখন এনডিসিতে আসলে পরীক্ষা দেয়, ভাই কোনো কোচিং করে নাই। নাম্বার 2 হচ্ছে জাদিদ ভাই, সেকেন্ড মোস্ট সিনিয়র, ওই ভাই হচ্ছে কোনো কোচিং করে নাই। থার্ড হচ্ছে আমি কোচিং করছি, ঠিক আছে, আমি কিন্তু কোচিং করছি, আমি আমার কাহিনীও বলছি, শেয়ার করছি কিছুক্ষণ পরে। তারপরে হচ্ছে ফোর্থে হচ্ছে তোমার আমার যে আরও জুনিয়ররা আছে, যেরকম এইখানে কে কে আছে বলো তো, এখানে মারুফ ভাইয়া আছে, নাহিন ভাইয়া আছে, ঠিক আছে, লায়ন ভাইয়া আছে, সবাই কিন্তু এনডিসির, সেই ভাইয়া কিন্তু কোচিং টোচিং করে নাই, ওকে। সো আমার কথাটা এখন একটু তোমাদের স্টার্ট করি, কোচিং করা বা কোচিং না করার ক্ষেত্রে। তুমি এনডিসিতে তখনই চান্স পাবা যখন তুমি মূল বই ভালো মতো পড়তেছো, যখন তুমি কি করতেছো, মূল বইটা ভালোভাবে পড়তেছো। তোমাকে এতগুলো কোচিংয়ের বই দিব, যখন তুমি কোচিংয়ে যাচ্ছ মূল বই থেকে সরে যাচ্ছ। সো দুইটা কারণে তুমি কোচিংয়ে গেলে বেশিরভাগ চান্স মিস হয়। নাম্বার 1 কারণ, তুমি অনেক ডিপ্রেস থাকো যে ওরা ভালো করতেছে। নাম্বার 2, তোমাকে মূল বই থেকে সরাই দেওয়া হয়, কোচিংয়ের বই বেশি দেওয়া হয়। এই দুইটা কারণে চান্স বেশি মিস হয়। রাদার তুমি যদি এতটুকু এনশিওর করো যে ভাই আমি 1.5 সপ্তাহ রেস্ট নিব, এরপরে ডেইলি অল্প অল্প করে মেইন বই পড়বো, কোনো একটা হ্যাঁ সহায়ক বই রাখতে পারো কোয়েশ্চেন প্র্যাকটিসের জন্য, একটা মেইন বই রেখে কোনো একটা সহায়ক বই রাখো, কিন্তু মেইন বইটা ভুলেও হচ্ছে ইয়া করা যাবে না। তোমাদের আমি কী পড়াইছি বলো, দাগানো বই পড়াইছি না, মেইন বই পড়াইছি না তোমাদের। আমরা কিন্তু ওইখান থেকে আমাদের মেইন বইয়ের প্রতি কেন এত আগ্রহ, কারণ আমরা এনডিসির টাইমে যখন পড়ছি মেইন বই পড়ছি, আমরা যখন বুয়েট মেডিকেল দিছি আমরা মেইন বই পড়ছি। এই মেইন বইটা তোমাদের পড়ার পাশাপাশি প্র্যাকটিসের জন্য অন্য কিছু করতে পারো তোমরা, বাট এইটা তুমি বাসায় বসেই কিন্তু করতে পারতেছো, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, তোমার যে এখন আবার এত এত কারিগরি টাকা খরচ করে তোমার হচ্ছে এনডিসির জায়গায় ভর্তি হতে হবে, এটার দরকার নেই। তোমার যদি মনে হয় ভাই আমি কিছু ক্লাস করতে চাই এনডিসি স্ট্যান্ডার্ড, সেই ক্ষেত্রে তোমাদের একটা ভালো খবর দিয়ে রাখি, একদম ফ্রি, উইদাউট এনি কস্টিং, তোমাদের ম্যানুপুলেশন বাদ দিলেও নিজেদের কোনো বেনিফিট ছাড়া আমরা তোমাদের জন্য কিন্তু পুরো এনডিসি যে স্টুডেন্ট প্যানেল, আমরা স্টুডেন্ট ছিলাম আর কি, এক্স স্টুডেন্ট, সো তারা কিন্তু অলরেডি কি, তারা হচ্ছে তোমাদের জন্য একটা ফ্রি কোর্স আনতেছে।
এনডিসির free course, NDC Holy Cross Saint Joseph যাই আছে। কোর্স বলতে তোমাদের আমি এখানে জাস্ট এতটুকু দেখাবো মেইন বই কীভাবে পড়তে হয় এবং পড়ে কীভাবে প্রশ্ন সলভ করতে হয়। আমাদের ওইটা জাস্ট এতটুকু মেইনলি থাকবে, কোনো কস্টিং নাই। কিন্তু কেন করতেছি? আমাদের লায়াবিলিটিস থেকে, যে আমরা যে প্রবলেমগুলো ফেস করছি আমাদের টাইমে, আমাদের জুনিয়ররা যেন আবার ওই হাবিজাবি জায়গায় গিয়ে পেইন না খেয়ে ডিরেক্টলি অথেন্টিকভাবে পড়ালেখা করবো। কারণ আমরা তোমাকে তখনই ভয় দেখাবো যখন আমাদের মনিটারি স্বার্থ থাকবে। নাই তো এখানে মনিটারি স্বার্থ, তোমাদের আমরা এক্সাক্ট জিনিসগুলো দেবো। কোথায় কী ক্লাস হবে কিনা হবে ফেসবুক গ্রুপে কমেন্টে দেওয়া আছে, ফেসবুক গ্রুপে ডেফিনেটলি থাকবে। এসের পরে অ্যাটলিস্ট গ্যাপ দেওয়ার পরে ভাই আমরা তোমাকে এত তাড়াতাড়ি ক্লাস শুরু করাবো না, রেস্ট রেস্ট, ব্রেইনকে আমরা সবার আগে প্রায়োরিটি দিই। দেওয়ার পরে একটা রুটিন দিয়ে তোমাদের হচ্ছে ক্লাসটা শুরু হবে, এক্সাম হবে, ঠিক আছে? সো আলাদা কোর্সেরও দরকার নেই, নিজে বাসায় বসে মেইন বই পড়বা, আমরা যেগুলো বলতেছি ওইগুলো পড়বা, দেন যদি পড়ো সুন্দর মতো হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই। তাহলে এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হচ্ছে বাস্তবতা না যে তোমার হচ্ছে কোচিংয়ে ভর্তি না হলে কিছু হবে না। কোচিংয়ে ভর্তি না হয়েও চান্স পায় মানুষ। আবার আমার কথা হয়েছে, বলছিলাম কোচিংয়ে ভর্তি হয়েছে, কী হয়েছে জানো আমার ক্ষেত্রে? আমার বাসায় এই ঘটনাগুলোই ঘটছিল। আন্টি ভাইদের আমাকে ভর্তি করাই দিয়েছে, ঠিক 2 দিন পরে গেছি, গিয়ে দেখি ডিপ্রেসড হয়ে গেছি, বুঝতে পারছো? কিন্তু মডারেট স্টুডেন্ট, ভালো স্টুডেন্টরা দেখি একদম ফুল মার্কস পাচ্ছে, আমি তাহলে এনডিসিতে চান্স পাবো কিনা? সো এই যে একটা কন্ডিশন যে তোমার হয়েছে, আমি ঠিক 2টা বা 3টা এক্সাম দেওয়ার পরে আমি বাসায় বলছি আমি আর এক্সাম দিব না। আমার বাসায় মোটামুটি অনেক ফ্লেক্সিবল, বললে বুঝে, তো এই জন্য বলার পরে আমার বাসায় আর দেয়নি, আমি নিজে বাসায় বসে বসে তারপরে শুরু করিনি। আবার এক সপ্তাহ দেড় সপ্তাহ রেস্ট নেওয়ার পরে আমি ঠিক মেইন বইটা ধরছি, মেইন বই ধরে হ্যাঁ পড়ালেখা করছি, এটা আমি সত্যি অস্বীকার করতেছি না, আমি ওই টাইমে পড়ালেখা করছি, খুব যে একদম এসসির মতো পড়ালেখা করছি এমন না, ডেইলি অল্প অল্প করে পড়ছি, অল্প অল্প করে পড়ছি। এটা অবশ্যই তুমি যদি একটা ভালো অ্যাডমিশন দিতে চাও পড়তে হবে, পড়া ছাড়া আমি কিন্তু কোনো উপায় নেই, আমি বলছি না পড়তে পারবা না, পড়ালেখা করতে হবে, কিন্তু একটা গ্যাপ নিয়ে একটু মেইন বইটা পড়বা। আর পাশাপাশি তোমাদের দেখা দেওয়ার জন্য এখন আমরা আসি, আমার সময় কেউ ছিল না, সো খুব বেশি সমস্যা হচ্ছে হবে না, ওকে? সো এই বিষয়টাই যে লিফলেট বা অন্য কিছু অনেক চটকদার অনেক কিছু দিবে, শুধু শুধু পেইন খাওয়ার দরকার নেই। যদি একান্ত মনে হয় ঠিক এনডিসি এক্সামের 1.5 সপ্তাহ আগে তুমি অফলাইনে গিয়ে কিছু একটা এক্সাম দিতে পারো, জাস্ট ইয়ার জন্য, বাট খুব বেশি যে করতেই হবে, না করলে খুব সমস্যা হয়ে যাবে এমন না। তো এই জায়গায় ভয় পাওয়ার কিছু নাই, এই জায়গায় ট্র্যাপে পড়ার কিছু নাই, মেন্টালি খুব পেইন খাওয়ারও কোনো দরকার নাই, ঠিক আছে? বুঝতে পারছি আমি তোমাদের? তোমরা এখন অনেক ছোট এবং এই অবস্থায় তোমাদের ভয় দেখায় বেশি, শুধু তোমাদের না, তোমাদের 2 ব্যাচ সিনিয়র যারা এইচএসসির পরে বুয়েট মেডিকেলে, তাদেরও মানুষজন ভয় দেখায় এই সময় কোচিং টোচিং করানোর সময়। তো আমরা যারা জিনিসটা আছে আমরা এই জিনিসগুলো ফেস করে আসছি, এই জন্য আমরা চিন্তা করি যে না, আমরা তোমাদের ভয় দেখায় না, তোমাদের রিয়েলিটি দেখায়, দেন তোমাদের এই বিষয়গুলো বলবো, that's it. আমাদের তো এখন সমস্যা নেই কোনো, তাই না? এটাই। সো এটা হচ্ছে তোমাদের এখানের কথা। তো টেলিগ্রাম বা হচ্ছে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে জয়েন হয়ে থাকো। এটা গেল কলেজ অ্যাডমিশনের কেসে, কোনো সমস্যা নেই। আবার কলেজ অ্যাডমিশনের মজার একটা কথা আছে, আরেকটা ভিডিওতে বলবো যে ভাইভাতে স্যুট বুট পড়তে হয় কিনা, জানায় যদি তোমাদের দরকার হয় জানার যে ভাই কী গল্প বলতেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসা হচ্ছে ইন্টারের পড়া। ইন্টারের পড়ার ক্ষেত্রে তোমাদের যে সেকেন্ড লিফলেটটা, যে ইন্টারের পড়া অনেক বড়, ইন্টারের পড়া শেষ করতে পারবো না, তাহলে তোমার কি করতে হবে? এসএসসি শেষ, তোমাকে যদি ইন্টারে ভালো ভার্সিটি মেডিকেল এবং ইন্টারে A+ পেতে হয়, ঠিক 2 থেকে 3 দিন পরে ইন্টারের কোনো একটা ব্যাচে ভর্তি হয়ে যাও। কোনো একজন স্যার হচ্ছে ক্লাস শুরু করবে, ক্লাস শুরু করে কলেজের ক্লাস শুরু করার আগেই সিলেবাস শেষ করে ফেলা, এমন একটা অবস্থা তোমাদের, ঠিক আছে? খুবই হার্শ, খুবই হার্শ, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের একটা কথা বলি যে আমার টাইমে আমি, ঠিক আছে, আমাদের টাইমে যে ইয়ার কথা বলো বা অন্যান্য ভাইদের কথা বলো, আমার টাইমে আমি হচ্ছে এইচএসসিও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমার টাইমে আমার ঢাকা মেডিকেল কলেজে হয়েছে, আমার একই সাথে আমি বুয়েট এক্সাম দিয়েছিলাম, বুয়েটে হয়েছিল। এখন তুমি বলতে পারো ভাই আপনি তাহলে কি এই সময় শুরু করছিলেন বা আপনি কি মাত্রাতিরিক্ত ট্যালেন্ট? না, আমার টাইমে আমি এসএসসিতে মিড মডারেট স্টুডেন্ট ছিলাম। আমি এই টাইমেও শুরু করি নাই। আমি ঠিক কলেজ স্টার্ট হয়েছে তার ঠিক মনে হয় 10 দিন আগে স্টার্ট করছি। কলেজ স্টার্ট হয়েছে মানে বুঝছো, কলেজ ভর্তি হয়ে গেছি, কলেজের মেইন ক্লাস শুরু হওয়ার আগে 10 দিন 20 দিন এরকম আগে হয়তো স্টার্ট করছি কিছু একটা পড়ালেখা ইন্টারমিডিয়েট। এখন তুমি বলতে পারো ভাই আপনি তাহলে এক্সেপশনাল না, এক্সেপশনাল না। আমি পরবর্তীতে কনসিস্টেন্টলি পড়ছি, বাট এই জিনিসগুলো করতে সমস্যা কি, তোমরা না শুরুতেই অনেক ফ্যাটিক হয়ে যাও। আর্লি স্টার্টিং মানে মাত্র স্টার্ট করতেছো, ওই সময় তুমি যদি ক্লান্ত থাকো, আমি একটা জিনিস সবসময় প্রায়োরিটি দিই, এসএসসি বা একটা বড় এক্সামের পরে তোমার গ্যাপ নিতেই হবে। আমি এটা ফোর্স করি, তোমার গ্যাপ নিতেই হবে। গ্যাপ না নিলে তুমি ফ্যাটিক হয়ে যাও বা অনেক ক্লান্ত হয়ে যাও, ব্রেন কাজ করে না। ব্রেন কাজ না অবস্থায় তোমার যখন পড়ালেখা করতে যাও না, পড়ালেখা অসম্ভব বিরক্ত লাগে, পড়ালেখা অসম্ভব বিরক্ত লাগে এবং ইন্টারমিডিয়েট পড়া একটু বড়, এটা সত্যি। কিন্তু তুমি যদি শুরুতেই এরকম বিরক্ত লাগাই ফেলো ভাই, তুমি পড়ালেখা যখন মজাই বুঝতেছো না, তুমি না কন্টিনিউয়াসলি পড়তে পারবে না। দেখবা কোচিংয়ে স্যারেরা খুব টান দিয়ে শেষ করে ফেলছে, তুমি পড়তে পারো নাই, গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে, কলেজের শুরুর আগেই তুমি ডিপ্রেসড। আর পাশাপাশি তো এগুলো আছে, কলেজ অ্যাডমিশনের হাবিজাবি এগুলো তো আছে, কলেজ অ্যাডমিশন নিয়ে ডিপ্রেসড হবার আবার একটা টাইমে। সো দরকার নাই এগুলো। আমি তোমাকে এতটুকু অ্যাসিওর করতে পারি, তুমি যদি কলেজ স্টার্ট হওয়ার টাইমে থেকেও স্টার্ট করতে পারো ইন্টারের পড়া, বা ডেইলি পড়তে হবে। দেখো কলেজে ওঠার পরে তোমাকে ডেইলি পড়তে হবে। ডেইলি পড়লেই তুমি শুধু এইচএসসি না, এই যে বুয়েট মেডিকেল যে কোনো জায়গায় কন্টিনিউয়াসলি, ওই যে বলা হয় না যে একজন ব্যক্তি 3-4 জায়গায় চান্স পায় বা সব জায়গায় চান্স পায় যে জায়গায় অ্যাডমিশন দেয়, ওরকম একটা হবে মানুষ। জাস্ট কনসিস্টেন্টলি তোমার খুব ভালো হইতে হবে, খুব ভালো স্টুডেন্ট হইতে হবে এমন না। ইন্টারমিডিয়েটে এসে খুবই সাধারণ স্টুডেন্টরা অনেক ভালো করে, বুঝতে পারছো? সো এই বিষয়টা হচ্ছে, ঠিক আছে। আমার আজান দিচ্ছে, আজান শেষ হওয়ার পর আমি তোমাদের আবার হচ্ছে স্টার্ট করবো। সো বিষয়টা হচ্ছে এইটাই তোমাদের জন্য, ঠিক আছে? সো খুব বেশি তোমার এখন খুব বেশি প্যারা নেওয়া লাগবে না। লাস্ট মোমেন্টে কিছু ইনস্ট্রাকশন, অনেক লিফলেট আসবে, অনেক কথাবার্তা আসবে, অনেক ভয় দেখানো হবে। এগুলো ভয় পাওয়ার কোনো কারণ নাই, সেটা কলেজ অ্যাডমিশন হোক কিংবা সেটা ইন্টারের ক্লাস নিয়ে হোক, ঠিক আছে? তোমার কাজ হবে এসএসসি শেষ হবে, 15 দিন বা 16 দিনের গ্যাপ নিবা, কোনো কথা নাই। 15 থেকে 16 দিনের গ্যাপ নিবা, রেস্ট নিবা, নিজের যেটা ভালো লাগে সেটা করবা, ঠিক আছে? ঘুরে আসবা কোথা থেকে, তারপরে তুমি এসে যদি মনে হয় যে আমি একটু বই পড়তে চাই, বই পড়বা।
তোমার কোনো জায়গায় যদি মনে হয় হ্যাঁ ভাই ভর্তি হতে চাই, ভর্তি হও, কোনো সমস্যা নেই। বাট যদি তোমার এমন সমস্যা থাকে যে আমার টাকার সমস্যা, অনেকে যে কাজটা করে টাকা ধার করে এনে হচ্ছে কোচিংয়ে ভর্তি হওয়া শুরু করে, এই কোচিং বা এই কোচিং দরকার নেই। মনে হয় ভর্তি হওয়া, ভর্তি হয়ে যাও। কোনো ফ্রেন্ডদের সাথে মনে হয় যে ভাই একটু গল্প মারতে পারতাম, ভালো লাগতো গেলে, ভর্তি হও। যাতে টাকার সমস্যা বা অন্য কোনো সমস্যা আছে, দরকার নেই ভর্তি হওয়া। তোমার যদি মনে হয় ভাই তাহলে আমি টাকার সমস্যার কারণে আমার এরকম সমস্যা হয়ে যাবে, আমি তাহলে ক্লাস করতে পারবো না, না, তোমার তো এই যে আমরা তো আছি, তাই না? যাদের হচ্ছে মনে হয় যে ভাই আমি একটু ক্লাস বা কীভাবে পড়া উচিত জানলে ভালো হতো, তাদের জন্য তো এই আমাদের কোর্স আছে, ফ্রি কোর্সও নাকি বলবো এটা, তোমাদের সাথে গল্প মারা যে কীভাবে হচ্ছে আসলে পড়ালেখা করতে হয় এনডিসির জন্য। সো তোমাদের জন্য সমস্যা নাই, ঠিক আছে? তোমরা হচ্ছে ক্লাস করতে হবে, বাট সবার জন্য একটাই কথা, যে যে জায়গায় থাকো মেইন বই পড়তে হবে, ঠিক আছে? এবং ইন্টারের পড়ার ক্ষেত্রে তুমি হচ্ছে হ্যাঁ স্টার্ট করতে পারো, যত আর্লি স্টার্ট হয় ডেফিনেটলি ভালো, যত আর্লি স্টার্ট হয়, কিন্তু স্টার্টটা এমন মোমেন্টে করো যেই মোমেন্টে তোমার ভালো লাগতেছে পড়তে, এমন মোমেন্টে না যে আমি মাত্র এসএসসি দিছি, আমি অনেক ফ্যাটিগ, অনেক ক্লান্ত, ওই অবস্থায় আমি স্টার্ট করলে ইন্টারের পড়া খুব বেশি বিরক্ত লাগবে। এবং তোমরা কীভাবে ইন্টারের পড়া স্টার্ট করবা, কীভাবে ইন্টারের পড়া স্টার্ট করবা, এইটা হচ্ছে তোমাদের বলি একটা সিকোয়েন্স দিয়ে দিব। কোচিং বা অন্য কোনো জায়গার সিকোয়েন্স অনুসারে আগাইলে পড়ালেখা অনেক বিরক্ত লাগবে, ঠিক আছে? ওইটা নিয়ে আলাদা আলোচনা করবো। বাট মেইন কথা তোমাকে বুঝাইতে পারছি, লিফলেট বা যে কোনো জায়গায় বা আন্টিদের বা অন্যান্য গার্জিয়ানদের কাছ থেকে অনেক কথা আসবে, ওই কথায় ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি জাস্ট এতটুকু নিজের কাছে পণ করো যে আমি ভয় পাবো না, নিজের পড়া নিজে পড়বো, মেইন বই পড়বো, সেটা হোক এখন কলেজ অ্যাডমিশনে হোক সেটা ইন্টারমিডিয়েট টাইমে, ঠিক আছে? তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, কে কী বললো কি না বললো ওইদিকে খেয়াল নেই, মেইন নিজের ফোকাস থাকতে হবে, নিজের পড়তে হবে। কোচিংয়ে ভর্তি হইলাম না হইলাম, ওই টপার ভর্তি হইলো, বাসায় বকা দিল, ডিপ্রেসড হলাম, সব কিছু বাদ। এসএসসি এক্সাম প্রায় শেষ, চিল করো, 10-15 দিন ঘুমাও, ঘুমানোটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে। কী কী বিষয় তোমার আর লাগবে, মনে হয় যে ভাই আমি মেন্টালি এই জায়গায় প্যারা খাচ্ছি, আমার আশেপাশে এই জায়গায় প্যারা দিচ্ছে, কমেন্ট করো, আমি ওই রিলেটেড বিভিন্ন জিনিসপাতি হচ্ছে বানানোর ট্রাই করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।